আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুর্শিদাবাদ পিজন চ্যানেল থেকে বলছি। অবশ্যই যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই পায়রা গেট আপ কোয়ালিটি দেখবেন। দুটোই সাহারানপুরে নাপ্তা পায়রা দেখতেছেন, পায়রা গেট আপ কোয়ালিটি খুব হাই ফ্লায়ার পায়রা। পায়রাগুলো সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্লাইং গ্যারান্টি আছে। চোখের লাইন দেখুন, দুটোই কালো জিরিয়া পায়রা নাপ্তা। অনেকে এই পায়রাগুলো চায়, সবসময় হয়তো পাওয়া যায় না। অবশ্যই পায়রাগুলো সেল করা হবে এখান থেকে। অনেক ভিডিও সেল করে দেখতে পান, এখান থেকে প্রচুর পায়রা সেল করা হয়। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অবশ্যই যারা নিতে চান পায়রাগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, পায়রার খাড়ান দেখুন। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আরও অনেক পায়রা আছে এরকম ভিডিও অবশ্যই আপনাদের নতুন নতুন কালেকশনের পায়রা অবশ্যই দেখাচ্ছি। পায়রা অবশ্যই এখান থেকে পার্সেলও করা হয় অনলাইনের মাধ্যমে। দেশ বা প্রবাসে যারা আছেন অবশ্যই পায়রা এখান থেকে কালেক্ট করতে পারেন অনলাইনের মাধ্যমে। পায়রা অবশ্যই কোয়ালিটি দেখুন, সাত থেকে আট ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে পায়রা দুটোর। একদম ডানা তৈরি আছে, ডানা কাটা নাই। অবশ্যই নিজে পায়রা আপনারা উড়িয়ে দেখতে পারেন, কোনো চিন্তা নেই আপনাদের। যদি পায়রা রেজাল্ট না করে পায়রা রিটার্ন নেওয়া হয়। চলুন আরও কী কী পায়রা আছে অবশ্যই দেখাচ্ছি আপনাদের, দেখেন। এই একটা পেয়ার পায়রার খাড়ান কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মাদা পায়রা, এটা নর পায়রা। পায়রার গেট আপ কোয়ালিটি দেখুন, এগুলো সারানপুরি নাপ্তা টুপিদার বলা হয় এগুলো। এসব পায়রা হাই ফ্লায়ার পায়রা, এগুলো ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা এরকম ফ্লাইং গ্যারান্টি থাকে। নাপ্তা পায়রা দেখতেছেন, কালশিরা লাইনের পায়রা, কালশিরা নাপ্তা পায়রা। এগুলো টুপিদার বলা হয়। যে চোখের লাইনটা দেখুন, এটা নর, এই যে মাদা, চোখের লাইনটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, খাড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রা দেখুন। অবশ্যই পায়রা সেলের জন্য আছে, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম হাই ফ্লায়ারের পায়রা। অবশ্যই পায়রা দেখুন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রাগুলো অবশ্যই সেল করা হয়। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, একদম মুর্শিদাবাদ বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। বেলডাঙ্গা স্টেশন বা বাস স্টপেজ থেকে দু কিলোমিটার, টোটোতে দশ মিনিট লাগে। অবশ্যই কেউ নিতে চাইলে পায়রাগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যদি এখানে এসে নিয়ে যান কোনো চিন্তা নেই, এসেও নিয়ে যেতে পারেন। এখান থেকে প্রচুর জায়গা পার্সেলও করা হয়, সেসব জায়গায় যদি পার্সেল হয় আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে পার্সেল দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, আপনারা যোগাযোগ করবেন। চলুন আরও নতুন কানেকশনের পায়রা আপনাদের দেখাচ্ছি। দেখেন পায়রার কোয়ালিটি দেখেন কত সুন্দর। এই একটা পেয়ার, এগুলো সব নাপ্তা পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর পায়রা। এসব পায়রা প্রত্যেকটা পায়রা উড়াবেন ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্লাইং গ্যারান্টি আছে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, কেউ যদি নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রাগুলো এখানে সেল করা হয়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো হাই ফ্লায়ার পায়রা আছে। অবশ্যই আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রত্যেক সপ্তাহে এখান থেকে নতুন নতুন ভিডিও দেওয়া হয়, ফেসবুক বা ইউটিউব, ফেসবুকও মুর্শিদাবাদ পিজন, ইউটিউবেও মুর্শিদাবাদ পিজন। অবশ্যই সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন।
চোখের লাইনগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। এগুলো সব নাপ্তা পায়রা। অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়াও অনেক অনেক পায়রা আছে, গিরিবাজ আছে, কালসেরা আছে। অবশ্যই যারা শখ করেন কালসেরা হোক, গিরিবাজ, নাপ্তা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যখন যেটা থাকা হয় থাকে, সব সময়তে সবটা হয়তো থাকে না, পাওয়া যায় না, তবুও যেগুলো থাকে অবশ্যই দেখায়। এছাড়াও অনেক পায়রা আছে, সব পায়রাগুলো সেলেরই পায়রা। অবশ্যই পায়রা আমি সেল করি এখান থেকে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এই এক পেয়ার পায়রা, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এটা ট্যাডের সঙ্গে ক্রস আছে ভাঙানো। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্লাইং গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব সুন্দর হাই কালারের পায়রা। অবশ্যই পায়রা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রা আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে দু কিলোমিটার, বেলডাঙ্গা উত্তরপাড়া। অবশ্যই কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সামনে আবারও নতুন কানেকশানের পায়রা দেখতে পাচ্ছেন, অনেক পায়রা আছে। আজকে অনেক কানেকশান করা হয়েছে পায়রা, খুব ভালো ভালো সাহারানপুরি নাপ্তা পায়রাগুলো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই এরকম পায়রা আমার বাড়িতে সবসময় অ্যাভেলেবেল পায়রা পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমি হাটে পায়রা বিক্রি করি না, অবশ্যই হাটের দিন কেউ আসার জন্য বলবেন না, হাটের দিন কাউকে বাড়িতে নিয়ে আসে না। অবশ্যই হাট ছাড়া আসবেন, যে কোনো দিন আসতে পারবেন। এখানে নিচে বাজির পায়রা, উড়াই পায়রা, সব রকম ফ্লাইংয়ের পায়রা পেয়ে যাবেন আপনারা। অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারবেন পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ভালো বাজির পায়রাও আছে, নিচে বাজির পায়রা অনেকে অবশ্যই দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রা অবশ্যই সেলেরই পায়রা সবই। এরকম পায়রা যে কোনো মুহূর্তে আমার কাছে অবশ্যই আপনারা এলে অবশ্যই পেয়ে যাবেন। এরকম জেনারেশনের পায়রা সবসময় গ্যারান্টি সহ পায়রা বিক্রি করা হয়। পায়রা যদি খারাপ হয় অবশ্যই পায়রা চেঞ্জ করে দেওয়া হয়। এখানে বাজির পায়রা, কালসেরা লাইনের পায়রা, পাকিস্তানি পায়রা দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো সুন্দরী পায়রা আছে, নাপ্তা আছে, সারানপুরি। অবশ্যই পায়রা খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। অবশ্যই পায়রা কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা আছে, সারানপুরি নাপ্তা আছে, কালশিরা আছে, পাকিস্তানি লাইনে পায়রা আছে। দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো কোয়ালিটি আছে পায়রার। অবশ্যই পায়রার কালেক্ট যদি করতে চান অবশ্যই দেখে কালেক্ট করবেন। অবশ্যই পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, অনেক পায়রা আছে। এগুলো সব নতুন কানেকশন। এই একটা পার্সেল ভিডিও আপনাদের দেখাচ্ছি, তিনখানা পায়রা। এটা যাবে চাকদা, এটা যাবে কলকাতা লাইনে যাবে, চাকদা চৌরাস্তায় নামবে এটা। তিনখানা পায়রা, এটা অলরেডি পেমেন্ট হয়ে গেছে কাল রাতে। তিনখানা পায়রা উনি বুক করেছিল। অবশ্যই পার্সেলটা আজকে করে দেবো। আজকে হচ্ছে শনিবার, সকাল সাড়ে আটটায় গাড়ি আছে, পাঠিয়ে দেবো তিনখানা পায়রা। অবশ্যই পার্সেলটা বানিয়ে দিচ্ছে, অবশ্যই দেখুন। আপনারা অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রা এখান থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রা কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ভিডিও কালেকশন দেখবেন অবশ্যই, পায়রা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চললাম পায়রার আপনাদের ভিডিওর পার্সেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে তিনখানা পায়রা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।